আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল। আজকে আপনাদের সঙ্গে কুচি আলু ভাজা এবং তার সঙ্গে একটা ডিম দিয়ে ভাজাটা করব, কত সুন্দর খেতে লাগে সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি এভাবে দেখতেই পাচ্ছেন একটা বড় সাইজের আলু নিয়েছি, এভাবে লম্বা লম্বা করে কুচো কুচো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কেটে নিয়েছি। কেটে নিয়েই সঙ্গে সঙ্গে জলে দিয়ে দেবেন, তাহলে দেখবেন আলুটা লাল লাল ভাব হচ্ছে না, এভাবে সাদা হয়ে থাকবে। তো বন্ধুরা দেখুন, আমি কড়াইতে তেল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম এবং পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো। আপনারা প্রথমে একটু কম করে দেবেন, আলুটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আলুটা কমে যাবে, তখন নাহলে স্বাদ একটু টেস্ট করে আবার আলুতে লবণ দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, লবণ হলুদ দেওয়ার পর আলুটা নাড়তে নাড়তে যখন সিদ্ধ হয়ে আসবে একটু হাতা দিয়ে চেক করে দেখে নেবেন। তারপরে আমি ডিমটা ফেটে দিয়ে দেবো। আপনারাও ডিমটা এভাবে দিয়ে দেবেন, হাতা দিয়ে চারিদিক থেকে সরিয়ে দেবেন, দিয়ে এভাবে ডিম দিয়ে দেবেন এবং অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। দিয়ে ডিমটা এভাবে নাড়িয়ে নেবেন। লঙ্কার গুঁড়োটা আলু হলুদের সঙ্গে আর লবণের সঙ্গে দেবেন না আলুতে একসঙ্গে, তাহলে দেখবেন তাড়াতাড়ি ভাজাটা পুড়ে যাচ্ছে, ভাজার আলু ও ডিম সিদ্ধ হবে না। তো দেখুন বন্ধুরা, অল্প সময়ে এবং অল্প খরচেই দুর্দান্ত একটা রেসিপি আলু দিয়ে ডিম ভাজা। এই রেসিপিটা খুবই টেস্টি হয় এবং খুবই দুর্দান্ত হয়, গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।